গাইস, আমি স্টালিন, আমি আছি আপনাদের সাথে Gorib Vlogger থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আমার ছোট ভাইয়ের সাথে আমার আমার কাজিন তুর্য, ওর বাইক কিনতে যাব আমরা এখন। তো ওর বাইক কেনার জন্য আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করতেছি আমি, যে ওর বাইক মানে কত টাকার ভিতরে আমরা পাই কিংবা কেমন বাইক নিতেছি। তো আপনারা আমার সাথেই থাকবেন, আপনাদের জন্য এই ব্লগটা করা। তো let's go. আমি পেয়ে গেছি যে আমার ছোট ভাই কি হোন্ডা কিনবে। মাত্র এসে জানলাম ওনাকে হর্নেট কিনবে। এদিকে একটু ক্যামেরাটা ঘোরাও। এটা হলো রিজন মিয়া, আমার ভাই, আমার চাচাতো ভাই, আমার দুলা ভাই, ভাই দুলা ভাই। তো আমরা তুর্যর জন্য কি হোন্ডা কিনতে যেতেছি। তুর্য কই? যার হোন্ডা আমরা কিনতে যাবো ওর কই?
এর জন্য তো বলছি যে একটু পরে শুরু করি আমি।
আচ্ছা ঠিক আছে, না না সমস্যা নাই, এটা আমরা আবার সিস্টেম করবো হ্যাঁ রাইট ভাই।
এডিট করবো, কাট করে দিব, কাট করে দিব।
ইসরায়েলি প্রোডাক্ট। ওই লোকে আমার ছোট ভাই যার বাইক আমরা নিতে দেখতেছি, তো ও হর্নেট নিবে। তো ও আমাকে গত পরশু দিন বলছিল হাঙ্ক নিবে, তো হঠাৎ করে আবার দেখি এখন আমার চলে আসছে কি হর্নেট নিবে। তো সবাই সাথেই থাকবেন, শেয়ার করবেন, লাইক করবেন, ফলো করবেন। গাড়ি ঢুকাইতে ঢুকাইতে তোমার অনুভূতি বলো।
ভাই ভালো লাগতেছে, আগে কিনে নি তাহলে আর
গাড়ি এমনি এমনি কেমন লাগতেছে তোমার? এখন যাইতেছি যে অনুভূতি কেমন তোমার?
এটা ভাই ভালো লাগতেছে, অনেকদিন ওয়েট করছি তো।
অনেকদিন ওয়েট করার পরে গাড়ি কিনতে যেতেছো আজকে। তো গাইস আমার ভাই অনেকদিন ওয়েট করার পরে গাড়ি কিনতে যেতেছে। তো চলেন, ওকে রেডি?
ওকে, তাহলে চারটা গাড়ি যাচ্ছে একটা গাড়ি নেওয়ার জন্য।
কারণ বাজার বলে এটা, কারণ বাজার।
এই একটা মোটরসাইকেল নিতে আসছে, চারটা মোটরসাইকেল আসলো, এই চারটা মোটরসাইকেল। আর এই সেই আজকে ওদের মজার দিন, সবাই আনন্দ ফুর্তি করবে। কাওরান বাজার, কাওরান বাজার।
তো গাইস আমরা চলে আসলাম আমাদের যেখানে আসার কথা ছিল, গন্তব্যস্থল এটা। এখান থেকে আমরা সূর্যের জন্য বাইক নিব। ভাই আমার সাথে পরিচয় করায় দিই আমার চাচার সাথে, আপনাদেরকে আমার চাচা আর আমার খালার সাথে পরিচয় করায় দিই। এটা হলো আমার খালা, রুবি খালা। ক্যামেরা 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 ব্লগ হচ্ছে।
বাইরে মিলানি মানে বাইক কিনবো একটা লোক আসছে দশজন, দশজনে এক হ্যাঁ আমি তো ভাবতাম না, এমনি বলো দশজন।
আমরা এখন বাইক কিনতে আসছি আইসা এই যে স্টার কাবাব রেস্টুরেন্ট অ্যান্ড রেস্টুরেন্টের ভিতরে আমি কফি খাচ্ছি, ওয়েট করছি, মানে মালিক আসতেছে।
চা খাচ্ছি।
তো মালিক আসার পরে আমরা গাড়ি দেখতে যাবো। আর এই যে আমার খালা, চাচা,
এই যে এই যে
এই যে আরো খাবার চলে আসছে, আপনারা অবশ্যই স্টার কাবাবে আসবেন, ট্রাই করবেন এই রেস্টুরেন্টটাতে এসে। নিচতলায়ও প্লেস আছে বসার, উপরেও প্লেস আছে বসার। দেখা দাও সাইডে স্টার কাবাব অ্যান্ড রেস্টুরেন্ট। তাহলে আমরা এখন এই hotel super super star limited এর থেকে বের হচ্ছি, যাচ্ছি। নিচেই আমাদের যে হোন্ডার গ্যারেজ, মানে হোন্ডা শোরুমের গ্যারেজ, তার সাথেই থাকবে। আর আমি হোন্ডার গ্যারেজটা একটু দেখাই আপনাদেরকে। এটা হলো আমাদের কারণ বাজার, এটা হলো কারণ বাজারে।
কারওয়ান বাজারের লোকেশন হচ্ছে কারওয়ান বাজার।
তো হোন্ডার গাড়ি যদি কেউ কিনতে চান, ইন্টারেস্টেড থাকেন, অবশ্যই এই শোরুমটা থেকে আপনারা কিনতে পারেন।
এটা হচ্ছে হোন্ডা শোরুমই, শোরুমটা হোন্ডা শোরুম,
হোন্ডা শোরুম। আর এটা হলো সুপার স্টার লিমিটেড।
এই হোটেল সুপার স্টার লিমিটেড।
আর আমরা গাড়ি কিনছি হলো গিয়ে গাইস, ওই যে হোন্ডা, এটা হলো গিয়ে হোন্ডা শোরুম।
তুর্য ভাই হচ্ছে স্পেশাল পার্সন একটা, তার জন্য মোটরসাইকেলের শোরুমটা খোলা হবে। পিছনে গেট দিয়ে আসছি, পিছনে গেট দিয়ে
গেটটা বন্ধ করে দেন।
এবং গাড়িতে দেখা যায় না।
সার্ভিস করা হয়।
না, এখানে কিছু গাড়ি আছে, আপনারা দেখতে পারেন।
অনেক কথা আছে।
আরে এই যে হোন্ডা,
কোথায় কোথায়? ওই যে ওখানে ওখানে ভাই।
না না, ও দেখাচ্ছে গাড়ি।
এই হোন্ডা, এটা তো হর্নেট মনে হয়। এই যে একটা হর্নেট, এই যে আর একটা ব্ল্যাক হর্নেট, এই যে হোন্ডা আছে,
হ্যাঁ, হর্নেট, এটা হর্নেট রেড কালার, black colour, সবই হোন্ডা।
ও এদিকে আসো।
হোন্ডা, হ্যাঁ শোরুমই হোন্ডা, এটা হোন্ডা শোরুম, সব হোন্ডা।
এই যে শোরুম পিছন দিয়ে আসলো,
এই যে গাইস আমরা মেইন মেইন জায়গায় চলে আসলাম।
C B R
এই যে এটা হলো আমার গাড়ি Guys, এটা আমার কেমন লাগবে দেখেন তো আপনারা, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন।
C R one fifty R. চলেন আবার দাঁড়া, চলেন
কঠিন।
এই যে কিন্তু, আরে তোমার ব্ল্যাক এর সাথে রেড এর সাথে তো গাড়িটাও মিশে গেছে।
আমার মনে হয়
হ্যাঁ, তারপর আর কিছু বলা থাকলে বলেন।
এই যে আসছি,
সবাইকে
এটা
মাথায় থাকবে, এটা শুধু মাইলেজের জন্য ভালো।
ভাই, এটা কোনো লাভই নাই এখন।
আচ্ছা না, ও যেটা ভালো লাগে।
আসলে সুন্দর
এটা এই কেমন?
এটাই কিনে দেয় না কি করবো,
হ্যাঁ এটাই নিয়ে নেন, বিসমিল্লাহ করে। এই সব আছে, কোনো ভয় নাই।
এটাই নিয়ে নে।
হ্যাঁ নিয়ে নেন।
খালা গিফট করবো
ধন্যবাদ।
কেন, আমার ছেলেকে একটা গিফট করবো, সমস্যা কি, তাই না?
তো গাইস আমাদের গাড়ি চুজ করা শেষ, তো আমরা শোরুমে এখন বর্তমানে অবস্থান করতেছি। এই যে এটা হলো লাস্ট চুজ, যে আমার ভাইয়ের গাড়ি, এটা হলো চুজ করতে হবে। তো সূর্য, তোমার কেমন লাগতেছে গাড়িটা নিয়ে? খুশি? সত্যি খুশি?
নতুন জিনিস পেলে তো অনেক ভালো লাগবে, এটাই স্বাভাবিক।
তাহলে অবশ্যই অবশ্যই গাড়ি কিন্তু কিনা করতে অবশ্যই সেফ ভাবে রাইড করতে হবে, আর হেলমেট, ভালো একটা হেলমেট পরতে হবে সহকারে, আর পারলে মনে করো হাতে কিছু
ইনশাআল্লাহ।
ঈদের খুশিতে ঈদের খুশিতে বিশেষ করে
এটা মনে করে একটু এক্সট্রা বিষয় করবা। তো সবাই ওর জন্য ওকে support করবেন, ওর জন্য দোয়া করবেন, ও যাতে সেফ ভাবে গাড়ি
সুযোগ এবার ঈদের
দুইজন এই দুজন ঈদ সাকসেস, কুরবানি সাকসেস, ঈদের কি
রাইড করে। হ্যাঁ, ওর কোরবানি ঈদের গিফট। আর আপনাদের যাদের যাদের হিরো হোন্ডার গাড়ি লাগবে অবশ্যই এই শোরুমে আপনারা যোগাযোগ করতে পারেন।
গাড়িটা ভালো করে দেখে,
হ্যাঁ হ্যাঁ গাড়িটা একটু ঠিক মতন দেখো। এই এই যে গিয়ে এই গাড়িটা চুজ করা হয়েছে অনেক। চারিদিক দিয়ে আপনাদেরকে দেখে দেখাই দিই গাড়ি। এই হলো গিয়ে আমাদের গাড়ি। আমি একটু উঠি, আমার কেমন লাগে দেখেন,
আর মাথায় বেশি
কেমন লাগে ভিউয়ার্স সবাই কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই হলো, হ্যাঁ
যাবে বসে দিকে বস বসে
Turjo next target, Turjo next target
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ছবি তোলো, ছবি তোলো।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আমার ভাই হর্নেট রেখে এখন আবার সিবিআর চুজ করছে, দেখেন গাইস, এই সিবিআর চুজ হয়ে
তোমার ভয় লাগা না, চলো চলো
এটা এটা মার্কেটের সত্য কথা,
গেছে এখন, হর্নেট বাদ, হর্নেট ক্যান্সেল।
ধোকা।
স্টাডি সরো, স্টাডি সরো,
আঙ্কেল ইয়া দেন করতে
এই যে আমরা এখন ক্যাশ দিয়ে দিচ্ছি গাড়ি পেমেন্ট,
আমার মোবাইল করো, তাহলে আমার তোমার দিয়ে দেবো হোয়াটসঅ্যাপে।
পেমেন্টটা কমপ্লিট হয়ে যাবে। পুরো কমপ্লিট না, মানে একের উপর গুনে গুনে দাও। গুনে গুনে টাকা। ওইটা কেনার সময় তো আরো খবর হয়ে যাবে।
ওটা কিনা সব হাতে জায়গা লাগবে।
আচ্ছা একটু গুনতেছে, তোর জোরে গুনতেছে, এটা গোনা হচ্ছে।
হ্যাঁ, আমার ভাইরা শখ করে প্রথম গাড়ি কিনতেছে, এটা আমি ব্লগ করে ফেললাম, একটা স্মৃতি থাকবো প্রথম গাড়ির। আমার ভাইটা প্রথম একটা গাড়ি কিন্তু আমি একটা ব্লগার, আমি আমার একটা ব্লগ করবো না, আশ্চর্য।
এরপর একটি ব্লক করতে পারবে।
তাইলে আর ওর কি ওকে আগে গাড়ি কিনছে, প্রথম গাড়ি ওর?
তাও নতুন ব্র্যান্ড নিউ কিনছে, সে ব্র্যান্ড নিউ গাড়িতে আর ড্রাইভিং শিখবে, এটা কি মুখের কথা?
হ্যাঁ, ব্র্যান্ড নিউ মার্কেটের থেকে। তাইলে বাইক কেনা শেষ, তো আমরা বের হয়ে যাচ্ছি এখন। এদিক দিয়ে যেদিক দিয়ে আসছি এদিক দিয়ে আপনাদের সাথে আবার চলে যাচ্ছি। এটা হলো গিয়ে শোরুম, শোরুমটা একবার একটু দেখেন।
আমরা ব্যাক সাইড দিয়ে আসছি, কারণ চাঁদ রাতের উপলক্ষে সামনে দিয়ে বন্ধ ছিল তো।
তো আমরা এখন যে বাইকটা নিয়ে ফেললাম সেটা হচ্ছে
C B R one fifty R.
হুম,
না না, মিথ্যা কথা বলা যাবে না, আমার ভিউয়ার্সদেরকে তোমরা মিথ্যা কথা বললে হবে।
হ্যাঁ, যাবি কোন দিক দিয়ে রে? তালা তো মারা। তাহলে
গাইস, তাহলে আমাদের গাড়ি কেনা শেষ। এই হলো গিয়ে আমাদের গাড়ি বের হয়ে গেছে, থেকে সব কমপ্লিট, এখন খালি রাইডিং চলবে গাড়ির।
এই তো
তো আজকের জন্য আমার ব্লগটা এখানেই শেষ করব আমরা। তো সবাই সাথে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ফলো করবেন, আর বেশি বেশি করে কমেন্ট করবেন, মানে খারাপ ভালো সবকিছু কমেন্ট করবেন বেশি বেশি করে। আর সবাইকে একবার দেখাও, হলো আমার চাচা, আমার খালা, এই যে আমার ভাই, ও গাড়ি কিনছে, এটা হলো ফ্রেন্ড, এটা হলো আমার ফ্রেন্ড, এটা হলো আমার দুলা ভাই, আর ওই যে হলো রিজন আমার চাচাতো ভাই। তো সবাই সবাই ভাই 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 দিয়ে দাও সবাই, তোকে ভাই দাও, ভাই সবাইকে।
সবাই পায়।
ভাই।